আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Indonesia র তিন মাসের tourist visa, যেটা আপনি ম্যাক্সিমাম স্টে ষাট দিন, মানে ম্যাক্সিমাম আপনি দুই মাস স্টে করতে পারবেন, দুই মাস থাকতে পারবেন Indonesia তে। তিন মাসের ভিজিট visa দেয় তারা, খুবই হ্যাসেল ফ্রি। বর্তমানে Indonesia tourist ভিসার রেশিও খুবই ভালো, খুবই ভালো। আমি তাদেরকে বলবো যারা থাইল্যান্ডের visa নিতে চাচ্ছেন তারা থাইল্যান্ডের ভিসার জন্য না দিয়ে বর্তমানে আপনারা এই Indonesia র ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ হচ্ছে যে থাইল্যান্ডের ভিসার যেই প্রবলেমটা বর্তমানে, থাইল্যান্ডের ভিসার জন্য সময় বেশি নিচ্ছে, দশ পনেরো দিন বিশ দিন পর্যন্ত লেগে যাচ্ছে থাইল্যান্ডের ভিজিট visa. এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করতে হয় থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য, যেটা সবাই জানি আমরা, সেটা হচ্ছে তারা ফোন করে, তারা ইন্টারভিউ কল করে, এবং যদি আপনি সময় মতো তাদের কল রিসিভ করতে না পারেন তাহলে আপনাকে ভিএল মেরে দেয় বা রিজেক্ট করে দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা মেজর প্রবলেম হচ্ছে আপনার এই থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এখন বর্তমানে যাদের অ্যাটলিস্ট ইন্ডিয়া ভ্রমণ করা আছে অথবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্ডিয়া এগুলো ভ্রমণ করা আছে, তারা ভাবছেন যে ইন্ডিয়া এই থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আমি বলবো থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই না করে আপনারা এই Indonesia tourist ভিসাটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং এই Indonesia tourist ভিসাটা খুবই ইজিলি পাঁচ থেকে সাত দিনের ভিতরে ডেলিভারি দিচ্ছে তারা সাবমিশনের পরে। এবং ডকুমেন্টেশন যেগুলা লাগে ইন্ডোনে এই থাইল্যান্ডের visa অ্যাপ্লাই করতে সেম ডকুমেন্টস লাগে, বরং সো ইজি ডকুমেন্টস এই Indonesia র ভিসার জন্য। যদিও তারা visa ফি তাদের একটু বেশি, দশ হাজার পাঁচশো টাকা তাদের যে visa ফি সেটা একটু বেশি, কিন্তু তাদের ভিসার রেশিও খুবই ভালো, stiker visa দিচ্ছে এবং তারা কোনো প্রকার ইন্টারভিউ নেবে না আপনার, কোনো প্রকার ফোন করবে না। কারণ হচ্ছে যে ফোন করলে অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না। যেমন এই সমস্যাটা ফেস করে হচ্ছে যারা থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করে, থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে সবসময় একটা টেনশনে থাকে যে কখন ফোন দিবে, বা ফোন যদি অ্যাটেন্ড করতে না পারে তখন ভিসাটা রিজেকশন আসতে পারে বা রিজেকশন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। সো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যারা এই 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 থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যাদের মিনিমাম ইন্ডিয়া ঘোরা আছে তারা এখন অ্যাপ্লাই করবেন। তারা আমি মনে করি এই Indonesia র ভিসার জন্য অ্যাপ্লাই করেন। Indonesia র ভিসার সাকসেস রেশিও খুবই ভালো এবং তারা কোনো ফোন কল করে না, কোনো ইন্টারভিউ নেয় না, খুব সুন্দরভাবে ভিসাটা নিতে পারছেন আপনারা। থাইল্যান্ডের ভিসাটা আপনারা তখন নেবেন যখন আপনি Indonesia র ভিসাটা করে আসবেন বা করে নেবেন, করার পরে তখন আপনি ইন্দোনে এই থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ থাইল্যান্ডের ভিসার জন্য সবার একই একটাই প্রবলেম, সেটা হচ্ছে ফোন কল করে বা ফোন কলে তারা ইন্টারভিউ ইন্টারভিউ নেয়, সেটা অ্যাটেন্ড করতে না পারলে visa রিজেক্ট। সো আমি মনে করি বর্তমান সময় Indonesia tourist visa available, থাইল্যান্ডের জন্য যা প্রয়োজন Indonesia র জন্য তাই প্রয়োজন। যারা visa করতে চাচ্ছেন এই Indonesia র জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।